অঘ্রাণে শীতের রাতে নিষ্ঠুর শিশির খাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস মালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া তুলি লয়ে বেঁচি পারে গেল সে প্রাসাদ তারে মাঙিল রাজার দর্শন হেনকালে হেরি ফুল আনন্দে পুলকাকুল, কাকুল পথিক কহিল একজন অকালের পদ্ম তবু আমি এটি কিনি লব কত মূল্য লইবে ইহার বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাছ তার পায়ে দিব উপহার মালি কহে এক মাসা স্বর্ণ পাব মুনি আসা পথিক চাহিল তাহা দিতে হেনকালে সমারোহে বহু পূজা অর্ঘ বহে নৃপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিত উচ্চারী মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরি অকালের ফুল শুধালেন কত মূল কিনি দিব প্রভুর চরণে মালিকহে হে রাজন দীপন কিনেছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা স্বামী বিশ মাসা দিব কয় পান্থ দোহে দেহ দেহ হারে নাহি মানি কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালি ভাবে যার তরে এ দোহে বিবাদ করে তাঁরে দিলে আরও পাব কত কহিল সে করে হমমরে এ পুলি বেচিতে নাকি মন এত বলি ছুটিল সে যে ধারোয়েছেন বসে বুদ্ধদেব উজলি কানন বসেছে পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দ দৃষ্টি হতে শান্তি ছড়ে ফুরেছে অধর পরে করুণার সুধা হাস্য জ্যোতি সুদাস রহিল চাহি নয়নে নিমেষ নাহি মুখে তার বাক্য নাহি সরে সহসা ভূতলে পড়ি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পড়ে বড় অমৃত রাশি সুধালিন হাসি কহু কি তব প্রার্থনা ব্যাকুল সুদাস কহে প্রভু হার কিছু নহে চরণের ধুলি এক কণা